এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজকে ফুরফুরা শরীফ হাইসাপাড়া মল্লিক বাড়িতে এখানে বড় বড় গরু পাওয়া যায়। দেখেছেন, এক একটা গরু পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার এভাবে গরু আছে। অনেক মানুষের ভিড় নেমেছে, দেখুন গরু কেনার জন্য সব এসেছে। দেখুন প্রচুর মানুষ গ্রাহক এসেছে। বড় বড় গরু, গরুগুলো গরুগুলো সাইজ দেখুন, এই দেখুন বড় বড় গরু, এই দেখুন। হ্যাঁ হ্যাঁ, নাম তোমাদের জায়গা, তোমাদের জায়গা তো অনেক গরু আছে এখানে।
ছবি দিতে হবে তো একটা।
আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সাতশো, বড় বড় গরু এখানে। মানে আর এখানে সব যারা আছে ভালোই খাওয়ায় গরুগুলোকে। সে সে চিত্রে দেখতে পাচ্ছি অনেক মানুষ এসেছে, অনেক অনেক এসে জমা হয়েছে। দেখুন, এই দেখুন, এই দেখুন কত গরু দেখুন, এই দেখুন বড় বড় গরু, এই দেখুন, এই দেখুন। এটা ফুরফুরা হাইসাপাড়া মল্লিক বাড়ি। এই ফুরফুরা যেতে এই এই মসজিদ, এই উজুর পুকুর থেকে আসছে এই খামার, এই মসজিদ, মসজিদের ঠিক উল্টো দিকে। এই দেখুন, মানে অনেক বড় বড় গরু আছে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। যে গরু গরুর সাইজগুলো দেখুন, এই দেখুন। আপনাদের যদি দরকার হয় আপনারা চলে আসবেন, দাম দর হবে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অনেক গরু আছে এখানে, বড় বড় গরু। এই গরুটা মানে এক লাখ টাকা দাম নাকি? এটা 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 হ্যাঁ এক লাখ কত?
না।
সত্তর আশি। কিন্তু গরুর সাইজ কিন্তু হেভি। হ্যাঁ নব্বই, ওটা নব্বই হাজার টাকা। এইটা এটা
এটা পঁচাশি,
এইটা
আর এটার দাম হচ্ছে তোমার হচ্ছে আশি,
আশি, পঁচাশি, নব্বই। আর এগুলো মানে এগুলো একই দাম নাকি?
এক লাখ দশ,
এক লাখ দশ, তার মানে বড় গরু।
এক লাখ দশ।
তাহলে সব বড়, আর এগুলো সব ছোটো, তাই তো? দেখেছেন সব?
ইয়ে তোমরা আসো, আরো এক হাজার দু হাজার কমবে।
মানে দাম যা আছে তার থেকে কিছু ডিসকাউন্ট করা যাবে, হাজার হাজার টাকা মানে ডিসকাউন্ট করা যাবে। দেখুন অনেক গরু।